এত মানুষ আ*হ*ত হয়েছে যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের এই কান্নার শব্দ আমাদের কানে এখনো ভেসে আসছে। তারপরে আমরা এগুলো কি করছি? আজকে আমরা দেশটা কোথায় যাবে, কোন দিকে যাবে, অর্থনীতি কীভাবে এগিয়ে যাবে সেদিকে আমাদের কোনো খেয়াল নেই। এখানে ক্রাইম রিপোর্টার্স এর সাথে তারা জড়িত আছেন, সাংবাদিক ভাইরা, তারা আপনার কাজ করেছেন, নির্ভীকভাবে কাজ করেছেন। যদি আপনারা কাজ না করতেন, যদি আপনারা সংবাদ পরিবেশন না করতেন, তাহলে হয়তো আন্দোলন চূড়ান্ত পর্যায়ে যেতে পারতো না। যে বিভৎস বিভীষিকাময় যে অবস্থা সৃষ্টি করেছিল, একটা পর্যায়ে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, তারপরও সাংবাদিকরা সেদিন জীবনকে বাজি রেখে কিন্তু সংবাদগুলি পরিবেশন করেছে। আসলে তো সংবাদ পরিপূর্ণভাবে পরিবেশন করা যেত না। আমরা টক শোতে যেতাম, অনেকে বুঝে শুনে কথা বলতেন। আমি বুঝে শুনে কথা না বলার কারণেই 2015 সালের 12ই জানুয়ারি আমাকে গ্রেপ্তার করেছে।